Hello friends, welcome back to my channel. আমি Parbati নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু ইয়াররিংসের ডিজাইনস। যারা লাইট ওয়েট ডিজাইনস খুঁজছো তারাও কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, এবং যারা একটু হেভি ওয়েটের দেখতে চাইছো তারাও কিন্তু এই ভিডিওর মধ্যে ডিজাইনসগুলো দেখতে পাবে। কারণ আজকের আমি লাইট ওয়েট ও হেভি ওয়েট সব রকমের ডিজাইনস দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর ইয়াররিংস ডিজাইনস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।